সালাম বা সালাদুর কোন জায়গায় আপনি পেশ করবেন একটা হচ্ছে আমাদের নামাজের বাইরের অবস্থা হচ্ছে নামাজের ভিতরের অবস্থা নামাজের ভিতরে যদি দরুদ ও সালাম পেশ করেন সালাত সালাম পেশ করেন এটা একটা অবস্থা একটা অবস্থা হচ্ছে নামাজের বাইরে কোনটা বেশি ফজিলত রাখে কোনটা বেশি গুরুত্বপূর্ণ নামাজের ভিতরে কারণ নামাজের ভিতরে কারোর সাথে কথা বলা যায় না একমাত্র আল্লাহ পাক ছাড়া আল্লাহ ছাড়া কারোর সাথে কথা বলা যাবে বাপামার সাথে কথা বলা যাবে ছেলে মেয়ের সাথে কথা বলা যাবে কোনো কিছু চলবে না দুনিয়া সেই জায়গায় নবী মুহাম্মাদ রসূরুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের জন্য স্পেশালি আপনি দোয়া করছেন আসসালাম আলাইক আয়ো নবী ওরাহামাতুল্লাহ হবার আর কাকু আত্ম করছেন এমন জায়গায় আপনি নবীজনক দোয়া করছেন যেখানে দুনিয়ার কারোর সাথে কথা বলা চলে না সেখানে নবীর জন্য সালাহত পেশ করছেন আপনি আল্লাহ মাল আল্লাহ আল্লাহ মহাম্মদ আল্লাহ আলাক আলাহ মহাম্মাদ সাল্লাল্লাহ ঠিক না সবচেয়ে বেশি ফজিলত এখানে এই জন্য প্রথম নম্বরে যেই ক্ষেত্রটি উল্লেখ করতে হবে সেটা হচ্ছে নামাজের ভিতরে এবং এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে সঠিক মতে যদি কেউ নবী সালামের ওপর নামাজের ভিতরে ফরজ হোক আর সন্নত নফল নামাজ হোক নামাজের ভিতরে সালাত এবং সালাম না পেশ করে দুরুদ্ সালাম পেশ না করে তাহলে সেই নামাজ হয় না নামাজের একটি রুকুন হচ্ছে আত্মাহাত পড়ার আত্মাহাতে রয়েছে কি সালাম নবীপতি সালাম রয়েছে সালাম রহমত বরকত আর নামাজের আর একটি রুকন হচ্ছে সঠিক মতে দুরুদ পড়া আর সেটা নবী করিম সাল্লা ফরজ নামাজ হোক আর সন্ন্যত হোক আর হোক আপনার শেষ তাসাহুদে পড়তি হবে তাসাহুদের পরে আল্লাহ সাল আলা মোহাম্মদ আল্লাহ আলিক আলাহ মোহাম্মদ তো নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম একটি হারিস মর্মে শোনাই অনেক হারিস রয়েছে নামাজের ভিতরে দুরুদ পড়া সম্পর্কে বা সালাম পড়া সম্পর্কে নবী করিম সাল একজন লোকে দেখলেন যে এদি সালাতহি নামাজের ভিতরে দোয়া করছে নিজের জন্য দোয়া করেছে অন্যান্য দোয়া পড়েছে তসবি পড়েছে ফালাম ইউসাল্লি আল নবী সাল কিন্তু নবী সাল্লাম সালাত পেশ আল্লাহ সাল্লি আল্লাহ মহম্মদ এটা পড়লো না দরুদ ইব্রাহিমই পড়লো না হয়তো জানা ছিল না অথবা তার তারা ছিল যেমন কিছু মজাবে এখনো আছে যে ওদের কাছে দুরুদ পড়া শুন না নামাজের ভিতরে দুরুদ ইব্রাহিম পড়া তাদের কাছে রুকুনও নয় আর ওয়াজেবও নয় রুকুন হচ্ছে নামাজের ভিতরে চোদ্দটি তার একটিও নয় আর ওয়াজেব হচ্ছে আটটি তারও নয় তাহলে চোদ্দ আট কয়টি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি যেগুলি ইচ্ছা করে একটি ছেড়ে দিলে নামাজ হয় না বা আইসটি নামাজের ভিতরে এই বাইশটার মধ্যে তারা দুরুদকে গণ্য করেনি দুরুদ তারা সুন্নত বলে দুরুদকে রফাদানের মতো সোননাথ আমিন জোরে বলার মতো সোননাথ বোঝা গেছে তিনবার পাঁচবার সাতবার দশবার তসবি পড়ার মতো সোননাথ সোননাথ তাদের কাছে দুরুদ তাই দুরুদের বিষয়টি হালকা করে দিল না আর যারা এই মশলাতে হালকা করেছে ওরাই আবার অন্যদেরকে মিথ্যা বাদ দেয় ওরা দুরুদ পড়ে না আমরা এটাকে রুকুন ফরজ বলছি আর আমরা কি করে দুরুদ পড়বো না আরব দেশের আলামারা এটাকে রুকুন ফরজ বলছে আর ওরা আবার দুরুদ পড়ে না ওদের বলছে যে ওহাবি দুরুদ পড়ে না এটা কেমন কথা হইলো হ্যাঁ রোগ নিজের মধ্যে আর বলছে না না আমি সুস্থ তোমার রুগী ঠিক না এরকম রুগী বলছে যে না আমি রুগী না তোমার এই রুগী নবীম সাল